Radha Raman Hari Govind जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বলেছিলাম এই সব গোপাল সোনাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, তো সেই ভিডিওটাই আজকে আমি নিয়ে এসেছি। বিশেষ কিছুই না, এই যে সবাই তো ভীষণ জমকালো পোশাক পরে আছে এই গরমে, তো সবার সাজগোজটা আমি ছাড়িয়ে সবাইকে সুতির একটা করে জামা পরিয়ে দেবো। দেখুন কারেন্টটা চলে গেছে, তো তাই জন্য এখন আমি ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে ভিডিও করছি, তাই তাতে আর কি যতটুকু বোঝা যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, এখন আমি সকলের পোশাকগুলো ছাড়িয়ে সবাইকে সুতির নরম জামা পরাবো, আর সেই সঙ্গে আমি আপনাদের সঙ্গে সবার পরিচয় করিয়ে দেবো। আজকের ভিডিওয়ে আর কিছু আমি আপনাদের দেখাবো না, শুধু সকলের নাম বলে সবার সাথে পরিচয় করিয়ে দেবো। তো প্রথম এখন আমি যার ড্রেসটা চেঞ্জ করাচ্ছি, এই যে ইনি হচ্ছেন চিনি। ইনি হচ্ছেন সবথেকে ছোট সদস্য, মানে দিদিভাইয়ের ঘরের সবথেকে ছোট সদস্য হলেন উনি চিনি। বয়সে কিন্তু সবথেকে ছোট না, মানে সাইজে পুচকি সবথেকে, সেটাই আমি বলতে চাইছি। বয়সে সবথেকে ছোট হচ্ছে এখানে গুবলুবাবু, যিনি সবথেকে বড় সাইজে আর কি বসে আছেন, উনি হচ্ছেন সবথেকে ছোট, উনি সবার শেষে এসেছেন। তো যাই হোক, এই গোপাল সোনার নাম হচ্ছে চিনি। এই যে সুতির জামা পরিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। এই যে দেখুন কি মিষ্টি লাগছে দেখতে। এনার নাম হচ্ছে পান্তুয়া। দেখুন নামগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ এই যে একটা কালো রঙের, মানে কালো রং দিয়ে অঙ্গরাগ করা গোপাল ঠাকুর, এটার নাম পান্তুয়া। আর একটা হচ্ছে নীল রং দিয়ে অঙ্গরাগ করা গোপাল ঠাকুর, ওনার নাম হচ্ছে রসগোল্লা। মানে দিদিভাই দুজনকে আদর করে নাম দিয়েছে রসগোল্লা আর পান্তুয়া। তো ইনি হচ্ছেন পান্তুয়া। এই যে পান্তুয়ারও আমি এবারে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। তো এই যে দেখুন পান্তুয়া সোনাকে আমাদের কি মিষ্টি লাগছে দেখতে, এমনিতেই খুব মিষ্টি। তো এবারে আমি হারটা পরিয়ে দেবো। এই যে হার পরে একদম জামা কাপড় পরেই সাজিয়ে বসিয়ে দিলাম। আর ইনি হচ্ছেন রসগোল্লা। দেখুন মুখটা কি সুন্দর হাসি হাসি করে আছে, মানে এরকম সকাল সকাল মুখ দেখলে মনে হয় দিনটা ভালো হয়ে যায় সত্যিই। কিন্তু দেখুন মুখটা আপনাদের সামনে দিয়ে দেখাচ্ছি, কি ভাল লাগছে দেখতে। তো এই যে রসগোল্লারও জামা পরা হয়ে গেল। রসগোল্লাকে একটা সুতির জামা পরিয়ে দিয়েছি সুন্দর করে। এবারে হার পরিয়ে রসগোল্লাকেও বসিয়ে দেবো চিনি আর পান্তুয়ার পাশে। এই যে দেখুন, এইবারে আসবে আমাদের মিষ্টি। মানে ইনি হচ্ছেন বয়সে সবথেকে বড় গোপাল, মানে ইনি সবার প্রথম এসেছিলেন ঘরে আর কি। এই যে এনার নাম হচ্ছে মিষ্টি। মিষ্টি কিন্তু সত্যিই মিষ্টি, তাই না? মুখটা খুব মিষ্টি, দেখুন কি মিষ্টি মুখটা, গোল গাল মুখ, খুব সুন্দর লাগছে দেখতে। মিষ্টির কোমরের উপর কোমর বন্ধনী, গলায় উপর চেন, পায়ের উপর মল, হাতের উপর চুড়ি, কি ভাল লাগছে না দেখতে। মিষ্টি হচ্ছে সবথেকে বড়, মানে এনাদের দাদা আর কি, সবথেকে আগে এসেছে মিষ্টি।
তো মিষ্টিরও ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এবারে হার পরিয়ে দিলাম। আর এই যে মিষ্টির চুলটাও পরিয়ে দিলাম। মিষ্টিকে পুরো মিষ্টি লাগছে একদম, দেখুন খুব মিষ্টি সত্যি। তো যাই হোক, আমি না বাঁশিগুলো হাতে দিতে ভুলে গেছিলাম, বাঁশিগুলোও দিয়ে দিলাম সবার হাতে। এবারে এসেছেন ইনি, এনার নাম হচ্ছে ভ্রমর। ইনি কিন্তু আবার একা নয়, এনার সাথে সঙ্গীও আছে, মানে এই ভ্রমরের আবার ভ্রমরীও আছে। এই ভ্রমর আর ভ্রমরীকে পাশাপাশি দেখতে খুব সুন্দর লাগে। তো আমার এনার পোশাক বদলানো হয়ে গেছে, এবারে চুলটা পরিয়ে দিলাম। এবার আপনাদের আমি ভ্রমরীর সাথে দেখা করাবো। ভ্রমর ভ্রমরীকে পাশাপাশি বসে থাকলে যে কি ভালো লাগে, এই যে দেখুন ভ্রমরী কি সুন্দর করে দুটো বেনুনি করা দুপাশে, সুন্দর করে সাজুগুজু করে বসে আছে, কি ভাল লাগছিল দেখতে। তো যাই হোক, ভ্রমরীর পোশাকটা আমি বদলে নিচ্ছি, কিন্তু ওনার পোশাক বদলানো তো সামনে দেখানো যাবে না, তো তাই জন্য ওনার পোশাক বদলানোর পর আপনাদের সামনে আনলাম আবার। এই যে আবার সাজিয়ে দিলাম ভ্রমর ভ্রমরীকে, আবার পাশাপাশি বসিয়ে দিই। দুজনকে দুজন ছাড়া একদম মানে ভালো লাগে না যেন, পাশাপাশি বসে থাকলেই ভালো লাগে। আর এই হচ্ছে আমার কেশব সোনা। তো সবার মধ্যে যদি হিসাবে বলি তাহলে আমার কেশবই এখানে সব থেকে ছোট। আর দিদিভাইয়ের কথা যদি বলি তাহলে ওর গুবলু সোনা ছোট। গুবলুর সাথে সবার শেষে পরিচয় করাবো, সবার শেষে না, এনার পরেই পরিচয় করাবো গুবলুর সাথে। তো এই যে সুতির জামাটা পরালাম, এটা কিন্তু কেশবের নয়, এটা ভ্রমর বা ভ্রমরী কারোর একটা হবে। তো যাই হোক, যারই হোক, পোশাকটা পরে যে কি মিষ্টি লাগছিল দেখতে, এই যে দেখুন খুব সুন্দর লাগছিল দেখতে। তো কেশবের এখনও এক বছরও হয়নি, এসেছে আমার কাছে, মানে ওই যে বললাম সব থেকে ছোট কেশব সোনা। আর এই হচ্ছে আমাদের গুবলুবাবু। গুবলুবাবু হচ্ছে দিদিভাইয়ের ঘরের সব থেকে ছোট সদস্য, মানে গোপাল সোনাদের মধ্যে সব থেকে ছোট হচ্ছে গুবলুবাবু। আর গুবলুবাবুর পরে এসছে গুবলু সোনার বন্ধু রাই সোনা, তার সাথেও পরিচয় করাবো। আগে এই যে গুবলুর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই। মুখটা কি সুন্দর দেখুন, কি হাসি হাসি মুখটা, কি ভাল লাগছে না দেখতে, কি সুন্দর লাগছে। আমি সেটাই নিজেও দেখছিলাম আর সবাইকে বলছিলাম যে মুখটা দেখো কি সুন্দর মনে হচ্ছে, শুধু হাসছে। যাই হোক, গুবলুবাবুর ড্রেসটা এবারে চেঞ্জ করিয়ে দিই। এই যে এই জামাটা পরাবো ফিতে বাঁধা। এই যে গুবলুবাবুর সাজগোজ সেরে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। এবারে এসেছে রাই। ইনি হচ্ছেন এখানে সবার মধ্যে সব থেকে ছোট, মানে সব থেকে শেষে ইনি এসেছেন ঘরে। তো এনারও পোশাকটা একদম বদল করার পর তারপর আপনাদের সামনে এনে দেখাচ্ছি যে কেমন লাগছে। কি সুন্দর করে মাথায় দুটো ক্লিপ দিয়ে দুদিকে দুটো বেনুনি করে সাজানো, দেখুন মাথায় আবার ওড়না দেওয়া, কি ভাল লাগছে দেখতে। তো এই যে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, এবার একটু সাজিয়ে দিই, চুড়ি টুড়িগুলো পরিয়ে দিই। চুড়ি টুড়ি সব খুলেছিলাম আমি, কি ভাল লাগছে না দেখতে। তো এই ছিল সবার সঙ্গে পরিচয় পর্ব। আপনাদের বলেছিলাম আগে একটা শর্টস ভিডিওয়ে যে সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, তো তাই জন্য পরিচয় করিয়ে দিলাম। এই যে দেখুন ভ্রমর ভ্রমরই পাশাপাশি বসে আছে, আর এইদিকে এই যে গুবলু আর রাই পাশাপাশি বসে আছে, কি ভাল লাগছে সত্যি। এখানের মধ্যে শুধু এই যে কেশব সোনা, এই যে সাদা জামা পরা, ইনি হচ্ছে আমার ঘরের গোপাল ঠাকুর, আর বাকি সব হচ্ছে দিদিভাইয়ের। তো এই ছিল আজকের খুব মিষ্টি একটা ভিডিও। আপনাদের কেমন লাগলো সবার সাথে পরিচয় করে অবশ্যই জানাবেন।